Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম?
জি, জি।
নাম কি?
আব্দুল আওয়াল।
আব্দুল আউয়াল সাহেব, উনি আসেন আমার কাছে সিলেট থেকে। উনি দেখান এখানে ডাক্তার এম এ হান্নান সাহেব। আল্লাহ চাহে তো উনি অনেক বড় মাপের ডাক্তার। উনি কি না বলে ঢাকা মেডিকেল থেকে কলেজ থেকে পাশ করেন, স্বাস্থ্য অর্থোপেডিক সার্জারি এবং সাবেক পিজি হাসপাতাল আমেরিকা, এই এফসিবিএস এবং এফআইসিএস হলো আমেরিকা। তারপরে পিএসপিএস স্পাইন ফেলোশিপ ভারত। উনি আরও গেছেন, উনি উচ্চতর প্রশিক্ষণ নিয়েছেন ফিনল্যান্ডে, জার্মানিতে, তুরস্কে, মিশরে, ভারতে। এটা হইল উনি এই রিউমাটোলজির head of the department, consultant orthopedic surgery. উনি ওনাকে দেখছেন সিলেট কোথায়, ইবনে সিনা হাসপাতাল।
জি।
হাসপাতাল। আচ্ছা, দেখার পর উনি যান এখানে ডাক্তার আহমেদ জাহিদ আল কাদরি। তো উনিও ইনশাল্লাহ আল্লাহ চায় তো ডিগ্রি ওনার রিউমাটোলজি সুইজারল্যান্ড, তারপরে FCPR fellow, American College of Rheumatology, Europe Union certified rheumatology, সহকারী অধ্যাপক ওসমানী মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয়। উচ্চতর প্রশিক্ষণ হইল ওনার চেন্নাই এবং মালয়েশিয়াতে। তো ওনারা এই রোগীটার এমআরআই করেন। এমআরআই করার পরে ওনার ঘাড়ে সমস্যা আছে,
কোমরের সমস্যা।
কোমরের সমস্যা। ওনার সার্ভাইকাল C4 থেকে C7 পর্যন্ত, C3 থেকে C7 পর্যন্ত খারাপ। আচ্ছা, ঠিক আছে। তারপরে ওনার লাম্বার এইগুলো L2 থেকে L5 পর্যন্ত, S1 পর্যন্ত খারাপ। ডিস্ক প্রল্যাপস, ডিস্ক সরে গেছে, ডিস্ক স্লিপ, রগে চাপ দিছে, ডিস্ক বাল্জ, ডিস্ক হার্নিয়েশন। এই যেই ভাষায় বলেন রগে চাপ দিছে, ডিস্ক সইরা যাইয়া। উনি সিলেট থেকে গতকালকে আমার সাথে যোগাযোগ করেন, করার পরে আজকে আমার এখানে আসেন চিকিৎসার জন্য। আমরা ওনার চিকিৎসার জন্য নিয়েছি ওনাকে, চিকিৎসা শুরু করি নাই এখনো, একটু পরে আমরা চিকিৎসা শুরু করবো। আপনার কি অসুবিধা হয় বলেন?
কোমরে ব্যথা, হাঁটতে পারি না, হাঁটুর ব্যথা।
দুই হাঁটুতে ব্যথা?
না, এক হাঁটু আর এক ঘুটনাত আছে মনে হয়।
হ্যাঁ, দোনো পায়ে ব্যথা। এখন ডিস্ক প্রল্যাপস, ডিস্ক প্রল্যাপস হইলে দুই পায়ে ব্যথা যায়, এটা খুব কম রোগীর ক্ষেত্রে হয় সম্ভব।
কোমরে বেশি।
তাই আমরা ওনাকে ফিজিক্যাল টেস্টের আওতায় নিয়েছি। দাঁড়াইতে পারতেছেন না?
না।
আর দাঁড়াইতে মানে এই যে একটুকুর পরে আর উনি দাঁড়াইতে পারতেছেন না। হ্যাঁ, আচ্ছা, উপরে উঠে গেলে উপরে উঠে উঠে গেলেন।
আমি ডাক্তার সাহেবকে একটু জিজ্ঞাসা বা প্রশ্ন করতে চাই, আপনি বেয়াদবি নেবেন না, আপনি অনেক বড় মাপের ডাক্তার। তো সুতরাং এই রুগীটার হলো হিপ জয়েন্ট খারাপ, এটা চলে না। এটা না চলার ফলে ওনার মেরুদণ্ডে, কোমরে, লাম্বারে খারাপ হয়েছে, লাম্বার খারাপ হয়েছে এইটা না চলার কারণে। এইটা না চলার কারণে ওনার লাম্বার খারাপ হয়েছে।
এই জায়গাটা ধরতে পারি না।
হ্যাঁ, এইটা তো অনেক ব্যথা।
হ্যাঁ।
তাই এটা খারাপ হওয়ার কারণে এটা ক্ষয় যেতেছে, হিপ জয়েন্ট ব্লকেজ। তা আপনি ভাই হিপ জয়েন্টে একটা রিউমাটোলজি হইয়া আপনি একটা হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং এর পরীক্ষা করলে, HLA-B27 পরীক্ষা করলে ক্লিয়ার হয়ে যান। আমরা বলছি, এত বড় ডাক্তার সাহেব আপনি, দেশ সেরা দেশ বরেণ্য ডাক্তার, আপনার রোগীটা কুমিল্লা আসতে চিকিৎসার জন্য আসতে হবে, এটা তো আমরা ভাবি নাই। আপনারা আমাদের কাছে রুগী রেফার করেন না, সেটা করার দরকার নাই, রেফার করবেন না সেটা আমরাও জানি, কিন্তু রুগীরা রুগীদের কাছ থেকে খবর নিতে নিতে চলে আসবে। কারণ আপনি যদি ওনাকে সিলেটে চিকিৎসা দিতে সুস্থ করতে পারতেন, তাইলে এই রুগী কুমিল্লা আসতো না।
আসলো না।
এখন পাটা সোজা করেন তো, এটা হিপ জয়েন্ট খারাপ হওয়ার কারণে ওনার হাঁটু খারাপ হয়েছে, মেরুদণ্ড খারাপ হয়েছে, মেরুদণ্ড ঠিকভাবে চলে না। এটা ঠিকভাবে না চলার কারণে এখন ঘাড়ে ব্যথা প্রচণ্ড, ঘামাই যাইতেছে উনি একেবারে এই এক মিনিটের মধ্যে। তা ঠিক আছে, আমরা চিকিৎসা শুরু করবো একটু পর।